আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের ভালোবাসায় আর অশেষ রহমতে খুবই ভালো আছি। তা ভিডিও দিতে ভালো লাগেনি, কিছু করারও নেই। চ্যানেলটা খুলেছি, একটা মায়ায় পড়ে গেছি। প্রত্যেক দিনই বলি নকশা মেরে ভিডিও দেবো না, ভিডিও দেবো না। আরে আমাদের মতো মানুষদের অনেক নকশা থাকে, সেটা বলে কথা না। আমাদেরকে অনেক লোক ভাবে নকশা, অনেক অনেক কিছু ভাবে, তা ভাবুক, কোনো সমস্যা নেই। তো চলো আজকের ভিডিওটা পুরো দেখবে, আমি কথা বলবো, কাজ হবে ওদিকে, এদিক কথা বলবো। আর তোমরা আমার কথার একটা সুন্দর কমেন্ট লিখে যাবে। তোমাদের কমেন্ট পড়তে ভালোবাসি। আর একটা যুক, আমি যে কথাগুলো বলবো ওতে একটা যুক্তিপূর্ণ কথা বল, মানে লিখে যাবে কমেন্টে, আমারও ভালো লাগবে। আর আজকের বলি তাহলে, দেখো কিছু মানুষ আছে যারা ফোকটে অনেক কিছু বলে যায়, কিন্তু আমার পরিস্থিতিতে আমি একদম ঠিক আছি। যে যার পরিস্থিতি সে যার ঠিকঠাক। আমি একজন বড় লোকদের পরিস্থিতি বুঝতে পারবো না একটা গরিব মানুষ হয়ে, আর একটা গরিব মানুষদের পরিস্থিতি একটা বড় লোক বুঝতে পারবে না। অনেক কথা বলে, সে কথা না, আমি কারোর কথা আমি কিছুই মনে করি না। কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা মনে করে আঘাত দিতে গেলে কোনো টাকা লাগে না, আঘাত দিতে গেলে কোনো কিছুই খরচা হয় না, দিয়ে দিয়ে একটা ঢাঁই করে আঘাত দিয়ে দিই, তা বলে দেয়। তা তাদের আঘাতে আমি কষ্ট পাই। কিন্তু তোমাদের দাদাভাই এদিক যাই পারুক, একটাই কথা আমাকে বলল, তোকে কজন চেনে বা সেও বা কীভাবে চেনে, তোকে যা চিনি সেটাই যথেষ্ট। যে চেনে নে সে অনেক কথা বলবে, তার কথা বাদ দে। তা এটাই মনে করি, হ্যাঁ সত্যি ওসব কথা ধরলে অনেক কষ্ট হয়। জীবন মানেই অনেক যন্ত্রণা। আমাদের মতো মানুষদের অনেক লড়াই করতে হয় জীবনের। জীবন জীবন যুদ্ধ বলে না, সেই জীবন যুদ্ধ মানে সেই কচু পাতায় পানি টলটল করে না, সেই পানির মতো টলটল করতে হচ্ছে। ব্যালেন্স খেয়ে একটু এদিক ওদিক হলেই দরাস করে পানিটা পড়ে যায়। তা সেই রকম আমাদের জীবনটা। তা ভালোই, এইরকম জীবনই বেশ ভালো। বেশি আয়াস আরামের জীবন ভালো না, কারণ আমরা গরিবদের মায়া বুঝবো না, একটা একটা কথা বলবো, তাদের মানে কষ্ট পাবো। আল্লাহর এর কাছে এটুকু চাই, কোনো মানুষকে না যেন কষ্ট দিয়ে কথা বলতে হয়। আমি নিজে কষ্ট পাই, না যেন কোনো মানুষ কষ্ট পায় আমার জন্য। তাই এখানে ডাল করতেছি, হ্যাঁ ডাল করতে করতে ভিডিওটা আড়া ধরে ফেলেছি, এই হয়ে গেছে। দাঁড়াও সুদা করি। আমি কিন্তু একটা কথা সবসময় মনে করি, হাতের ঢিল আর মুখের কথা যদি একবার ছুড়ে দিই আর পাবো না। সেই জন্য কোনো মানুষকে কথা বলার আগে সাতবার ভেবে চিন্তে কথা বলি। আর কি বলো তো, মানে আমি হয়তো একটা গ্রামের মানুষ হতে পারি, কিন্তু অনেক কিছু ভাবনা চিন্তা করেই কথা বলি। তো এখানে মাছের তরকারি, মাছ দিয়ে বেগুন দিয়ে ভাত হয়ে গেছে, আলু ভাতে দিয়েছি, ডাল করেছি, আর ছোটো ছোটো মাছ দেখেছি তো। আর এইটা হলো আলু ভাজা, গুঁড়ি গুঁড়ি আলু ভাজা, আমার ছেলে খেতে পছন্দ করে, ওকে ভেজে দিয়েছি। তা চলো ভাত খেতে বসি, ভাত খেতে বসে গেছি। আমি আমি অল্প সামান্য তরকারি নিয়ে ভাত খেতে বসে পড়েছি। একটা মাছ নিয়েছি, বেগুনের বেগুনের তরকারি, এই মাছের সঙ্গে বেগুন, আলু ভাজা আর একটা পুঁটি মাছ ভাজা নিয়েছি, এতেই আমার যথেষ্ট। তা চলো কাজ কর। তা ভিডিওটা কখন এমন হয়ে গেছে দেখিনি, মানে একেবারে এডিট করে নিয়ে এখন যদি বন্ধ করি পুরোটা ইয়ে হয়ে যাবে। তাই এখানে একটা তারপর দিনকে সকালবেলা সবজি কিনে ঘরে আসছি, ঘরে হ্যাঁ ঘরে আসছি, সেটাই তোমাদের দেখাচ্ছি। একবারে চকচকে রোদ, সুন্দর একটা সকাল। তাই সকালে আল্লাহ আমাকে যেমন তৈরি করেছে এমনই যথেষ্ট, বেশি কিছু চাই না, লোভও নেই। এই লোভটা যে মানুষের যে মানুষের লোভ আছে সেই মানুষ থেকে আমি দূরে থাকি। আল্লাহ পাক না যেন আমার লোভটা রাখে, আমি যেমন তেমনই একদম ঠিকঠাক। তা চলো একটু বিকালের দিকে ঘুরে আসি। হ্যাঁ দূরবেলা, এইটা আমার ছেলেরা, আমার ছেলে আর আমার ভাইপো সব ঘুরতে গেছে। ওইটা যেটা বাইক চালাচ্ছে ওইটা আমার বাদশা, আর ওইটা আমার ভাইপো। সামনে ক্যামেরা করেছে, মুখে বনো হয়েছে আমার বাবার। আর দেখো ওর ক্যামেরাটা কিন্তু দারুণ, খুব সুন্দর ক্যামেরা। আমার ক্যামেরাটা এতক্ষণ ধোঁয়া ধোঁয়া দেখেছি, এবার দেখো পরিষ্কার সুন্দর ক্যামেরা। প্রত্যেক সপ্তাহে বুড়ুলে যায়, আর আমি ভুল করে বলে ফেলেছি যে প্রত্যেক দিন বুড়ুলে কী করতে যাস। আমার ভাইপো বলতে তাহলে প্রত্যেক দিন আমি বুড়ুলে যাইনি গো বেটি, সপ্তাহে একদিন। বলি ও হাই যা, ভুল করে বলে ফেলেছি। তা এদের বেশি দূর যায়নি, বুড়ুলে যায়, আর আমার তার একটু করে ভিডিও করে আনে, তোমাদের সঙ্গে শেয়ার করি ওদের আনন্দ মজা। এখন যত আনন্দ মজা করছে, কিন্তু পরে যখন ওরা মানে বিয়ে হয়ে যাবে, যে যার সে যার সংসার নিয়ে ব্যস্ত হয়ে যাবে, যে যার সে যার, কেউ কারুর সাথে আর ততটা এ থাকবে না। কিন্তু আমার ভাইপোটার বিয়ে হয়ে গেছে, দুটো ছেলে দুটো মেয়ে, কিন্তু এখনও ওর বয়সটা কমে বিয়ে হয়ে গেছে, কিন্তু এখনও খোঁজকুমিটা যায়নি, সবার সঙ্গে আনন্দ আহ্লাদ করে যায়। ছেলে হিসেবে খুব ভালো, মনও ভালো। তাই এইরকম আনন্দ ছোটো ওরা ঘুরতে ঘুরতে শীতে নদীর পাড়ে ওঠে।
ক্যামেরা প্রোটেক্ট হয়ে যাচ্ছে কেন?